এই সেই আইকনিক স্টেশন।
হিসাবে আছে তাও খাওয়াই খাও খাওয়া
আসলে চিলাহাটি রেল স্টেশন অনেক সুন্দর একটা আইকনিক স্টেশন।
আইকনিক।
এইখানে চিলাহাটি স্থলবন্দর বলা চলে এখানে। এটা যেটা ট্রেন দেখতে পাচ্ছি এটা সীমান্ত এক্সপ্রেস। এটা সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে চিলাহাটি থেকে ছেড়ে যাবে খুলনার উদ্দেশ্যে। পাশে যে ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে এটা সকালে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেন যাবে। আমি যদি দেখাই তাহলে এই যে এই পাশে জলপাইগুড়ি এক্সপ্রেস, আর এই পাশে হচ্ছে হ্যাঁ চিলাহাটি এক্সপ্রেস।
তাও তো সুস্থ আছে, ধাক্কা টাক্কা লাগে নাই, অ্যাক্সিডেন্ট হয় নাই। এই যে ডাবল সিক্স জিরো নাইন।
এখানে লাগেজ ভ্যানগুলো দাঁড়িয়ে রয়েছে। আর ডাবল সিক্স জিরো নাইন এই লোকোমোটিভটি নিয়ে এই ট্রেনটি খুলনার উদ্দেশ্যে রওনা করবে কিছুক্ষণের মধ্যে। ছয়টা তিরিশ মিনিটে খুলনার উদ্দেশ্যে রওনা করবে। আমরা স্টেশনটা একটু ঘুরিয়ে দেখব। এইটা রূপসা সীমান্ত এক্সপ্রেস সাতশো আঠাশ এবং সাতশো সাতাশ। আর এই পাশে যেটা ট্রেনটা দেখতে পাচ্ছি এটা চিলাহাটি এক্সপ্রেস। এটা ঢাকা উদ্দেশ্যে আগামীকাল সকাল ছটার সময় চিলাহাটি থেকে রওনা করবে। এটা পরিচালকের রুম। এখানে একটা বসার চেয়ার আছে এবং টেবিল। এটা ওয়াশরুম, ফ্যান, এবং এই যে এখানে বসে ওরা ট্রেন নিয়ন্ত্রণ করে। এখানে ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক।
আরে বাবা, টিকিট কাটে।
চিলাহাটি এক্স এইখানে পাশে নীলসাগর এক্সপ্রেস, যেটা কিনা রাতে আজকে রাতে রওনা করবে। আর পাশে নতুন ওয়াগন দেখা যাচ্ছে এবং এগুলো হচ্ছে নতুন BC BC coach.
Hindustan engineering industry
এটা বাংলাদেশ, এটা manufacturing by Hindustan Engineering and Industries Limited, Kolkata, India.
limited, Kolkata, India.
নতুন এই কোচগুলো পুরা চাকা থেকে শুরু করে সব কিছুই নতুন, পুরো চকচকে ঝকঝকে।
এটা হচ্ছে সামনে দেখা যাচ্ছে অটোমেটিক ট্রেন ওয়াশ প্ল্যান্ট। এখানে হলো অটোমেটিকভাবে ট্রেনটাকে আসার পর পরিষ্কার করা হয়। আগে যেটা ম্যানুয়ালি করা হইতো, ঝাড়ু পানি, এটা এটা হলো পুরো আধুনিক এবং স্বয়ংক্রিয় এবং সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে হয়। কমলাপুরে একটা আছে এবং এই চিলাহাটি স্টেশনে আমরা একটা দেখতে পাচ্ছি। এখন আমরা সামনে গিয়ে দেখি আসলে কি ধরনের কি মেকানিজম আছে।